হাই বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার YouTube channel এ এক ঘন্টার মধ্যে একটা video one point one K কী করে views হয়েছে। আর এইটা আমি তোমাদেরকে এই trick টা আমি তোমাদেরকে বলবো, এই trick টা যদি তোমরা ফলো করো, এই trick টা ফলো করলে তোমাদেরও one point one K subscriber এবং তার দ্বিগুণ views হবে। আর বন্ধুরা চলো, তার আগে আমি প্রথমে কীভাবে হচ্ছে যে দেখাবো তোমাদেরকে যে আমার ওয়ান কে views হয়েছে। তো বন্ধুরা, ওয়ান কে views হওয়ার জন্য তোমরা আগে আমাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করবো। আর কীভাবে views হয়েছে সেটা যদি তোমরা যদি দেখতে চাও তো আমার ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে এই trick টা দেবো। তোমাদেরও দেখবে সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে এক হাজারেরও বেশি views হয়ে গেছে। তো যাদের চ্যানেলে একদম views আসছে না তারা আমাকে একদম কমেন্ট করে জানাও, আর দেখবে তোমাদের চ্যানেলে একদম এত সঙ্গে সঙ্গে এত views এত views বাড়ছে, তোমরা তো কল্পনাই করতে পারবে না। তো বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করো, আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দেবো। যাদের যাদের সাবস্ক্রাইব চ্যানেলে বাড়ছে না এই এই trick টা ফলো করো, আমাকে যদি সাবস্ক্রাইব করো আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দেবো এবং তোমাদেরকে আরও আমার যে ফ্রেন্ড বা যে সাবস্ক্রাইবার্স আছে তাদেরকে দিয়ে আমিও তোমাদের চ্যানেলে পুরো সাবস্ক্রাইব করে দেবো। তো বন্ধুরা আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর আমি তোমাদেরকে এই trick টা তো বলবোই।